আসসালামু আলাইকুম। E-HRIDOY Shop ওয়েবসাইট থেকে কিভাবে পণ্য অর্ডার করতে হয় সেই প্রসেসটি আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো, ঠিক আছে? তো প্রথমে আপনারা গুগলে গিয়ে সার্চ দিবেন E-HRIDOY shop dot com, এটা লিখে গুগলে সার্চ দেওয়ার পরে সরাসরি আমাদের ওয়েবসাইটে চলে আসবেন, ঠিক আছে? তো আমাদের ওয়েবসাইটে আসার পরে একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে পরে আপনার এখানে বিভিন্ন ক্যাটাগরি দেখতে পারবেন, ঠিক আছে? Joy super category, defender category, D P category, তারপরে জয়কালী ক্যাটাগরি। তো বর্তমানে কিন্তু E-HRIDOY Shop fan নিয়ে কাজ করছে। এই পাশে বাম পাশে কিন্তু আপনি বিভিন্ন নোটিশ দেখতে পারবেন, ঠিক আছে? আর এখানে কিন্তু আপনি সকল পণ্যগুলো এখানে দেখতে পারবেন অল প্রোডাক্টস ক্যাটাগরিতে, ঠিক আছে? সকল পণ্য দেখতে পারবেন, তারপর নিউ প্রোডাক্টস দেখতে পারবেন, তারপর E-HRIDOY Shop-এর সব থেকে বেস্ট সেলিং প্রোডাক্টগুলোও কিন্তু এখানে দেখতে পারবেন। এছাড়াও বর্তমানে যেসব প্রোডাক্টগুলো ট্রেন্ডিংয়ে আছে সেই প্রোডাক্টগুলো এই পাশে দেখতে পারবেন। তো এখন আপনি যে প্রোডাক্টটি অর্ডার করতে চাচ্ছেন সেই প্রোডাক্টটি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি আপনাদের এই জয় সুপার জে ওয়াই পঁচিশ সত্তর এই ফ্যানটি অর্ডার করে দেখাচ্ছি। এই ফ্যানটি কীভাবে আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করবেন। তো আপনি যে ফ্যানটি অর্ডার করতে চাচ্ছেন সেই ফ্যানটি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করে দেওয়ার পরে আপনি এই ফ্যানের ডিটেলসগুলো এখানে দেখতে পারবেন, ঠিক আছে? এখানে ফ্যানের প্রাইসটা দেখতে পারবেন এবং বর্তমানে এটা কত টাকায় সেল হচ্ছিল, এখন E-HRIDOY Shop এটা কত টাকায় পাওয়া যাচ্ছে সেটা এখানে দেখতে পারবেন, ঠিক আছে? তো বর্তমানে এই ফ্যানটা কিন্তু সতেরো পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। পূর্বের মূল্য ছিল পঁচিশশো ষাট টাকা, এখন বর্তমান মূল্য একুশশো তিরিশ টাকা, ঠিক আছে? তো এখান থেকে আসলে পরে আপনি এখান থেকে এই ফ্যানের কালারগুলো দেখতে পারবেন, ঠিক আছে? এগুলো কালারগুলো দেখতে পারবেন। তো এখানে আপনি যে কালারটি অর্ডার করতে চাচ্ছেন সেই কালারটি এখানে সিলেক্ট করবেন, ঠিক আছে? এখানে দেখুন grey colour, pink colour, white colour. তো ধরুন আপনি এই পিঙ্ক কালারটা অর্ডার করবেন, যেহেতু আপনি পিঙ্ক কালারটা অর্ডার করতে চাচ্ছেন তাহলে এখানে পিঙ্ক কালারটা সিলেক্ট করবেন। সিলেক্ট করলে পরে এখানে একটা নোটিশ দেখতে পারবেন, ডেলিভারির সময় ঢাকার ভিতরে এক থেকে তিন দিন এবং ঢাকার বাইরে দুই থেকে চার দিন। এখন আপনি এই ফ্যানটা অর্ডার করতে চাইলে পারে এই বাই নাওতে ক্লিক করবেন। তো আমি বাই নাওতে ক্লিক করছি। বাই নাওতে ক্লিক করলে পরে আমাদের অন্য একটা ইন্টারফেসে নিয়ে চলে যাবে, ঠিক আছে? এই চেক আউট পেজে নিয়ে চলে আসবে। তো এখানে দেখুন লেখাই আছে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে আপনার তথ্য দিন। তো প্রথমে আপনি আপনার নামটা দিবেন। তো আমি এখানে আমার নামটা দিচ্ছি এমডি আশিকুর, ঠিক আছে? আশিকুর জামান, আশিকুর জামান। এখানে সম্পূর্ণ ঠিকানা দিতে বলছে, ঠিক আছে? মানে আপনার ঠিকানাটা দিতে হবে, মানে এখানে প্রথমে জেলার নাম দিতে হবে, তারপরে থানার নাম দিতে হবে এবং আপনি যে এরিয়াতে থাকেন সেই এরিয়া মানে আপনার এলাকার নামটি দিতে হবে, মানে যেখানে আপনি পণ্যটি ডেলিভারি নিতে চাচ্ছেন। তো আপনি আপনার প্রথমে আপনার জেলার নামটা দিয়ে দেবেন মেহেরপুর। আমার থানাটা হলো মেহেরপুর সদর, মেহের মেহেরপুর সদর, মেহেরপুর সদর। আর এখন আপনি যেখানে ডেলিভারিটা নিতে চাচ্ছেন সেই স্থানের নামটা দিতে হবে, ঠিক আছে? তো আমি এটা আমঝুপি দিয়ে দিচ্ছি, আমঝুপি, আমঝুপি এটা দিয়ে দিলাম। জাস্ট ডেলিভারি ঠিকানা এখানে আপনার থানার নামটা, জেলার নামটা দিলে পারেই এনাফ, ঠিক আছে। তারপরে এখানে আপনার ফোন নম্বর দিতে হবে, ঠিক আছে। এখানে আপনার মানে ফোন নম্বরটি দিয়ে দেবেন। আর এই অর্ডারটা সম্পর্কে যদি আপনার কোনো যদি মতামত থাকে তাহলে এটা দিতে পারেন, ঠিক আছে। এটা অপশনাল, দিলেও চলবে, না দিলেও কোনো সমস্যা নাই, ঠিক আছে। আর এখান থেকে আপনি এদিক মানে আসতে পারে দেখতে পারবেন আপনার পণ্যের দামটি, এবং এখানে আপনাকে শিপিং মেথড মানে শিপিংটা সিলেক্ট করতে হবে। যদি ঢাকার ভিতরে হয় তাহলে এটা সিলেক্ট করবেন, আর ঢাকার বাইরে হলে পরে এটা সিলেক্ট করবেন। তো আমি যেহেতু ঢাকার বাইরে, এর জন্য এখানে ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো তিরিশ টাকা এটা সিলেক্ট করলাম। তো এখানে আমার মোট বিল এসেছে দুই হাজার দুইশো ষাট টাকা, ঠিক আছে। তো এরপর নিচের দিকে চলে আসবো। তো এখন আমার অর্ডারটি কনফার্ম করতে হলে প্লেস অর্ডারে ক্লিক করতে হবে। তো এখানে দেখুন লেখাই আছে পণ্য হাতে বুঝে পেয়ে তারপরে টাকা পরিশোধ করুন। তো আমি প্লেস অর্ডারে ক্লিক করছি। প্লেস অর্ডারে ক্লিক করে দিলে পরেই আমাদের অর্ডারটা কিন্তু কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে। তো এখানেও দেখুন আমাদের অর্ডারটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। এরপর এখন আমাদের থেকে ফোন দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করা হবে। তো এইভাবে কিন্তু খুব সহজে চাইলে পারে আমাদের E-HRIDOY SHOP থেকে আপনার পছন্দের ফ্যানটি অর্ডার করে নিতে পারেন। ধন্যবাদ।